আসসালামু আলাইকুম, welcome to my channel Sabrina's Vlog B D. Sabrina's Vlog B D থেকে আমি সাবরিনা ফেনী থেকে বলছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আমি রাইস কুকারে মুরগি দিয়ে লাউ রান্না করি। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে পাশেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং কি শেয়ার করে রাখতে পারেন। আর বেশি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সকালের কাজকর্ম, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে বারান্দায় এসে একটু ঘুরে না গেলে আমার মোটেও ভালো লাগে না। তাই আমি সব সময় একটাই কাজ করে থাকি, সকালে নাস্তা করে বা নাস্তার আগে এসে একবার আমার বাগানটাকে দেখে যাই। বাগান দেখে এখানে কিছু তরমুজ কেটে নিচ্ছি। আবদুল্লাহ আর ওর দাদু তরমুজ খাবে বলেছে, এই জন্য তরমুজ কেটে দিচ্ছি। বাগানের অবস্থা এখন দেখতে হয় সব সময়, সকাল বিকাল রাত যখনই পারি তখনই চেষ্টা করে দেখার, কেননা এখন হচ্ছে ঝড় তুফানের দিন, যে কোনো সময় বৃষ্টি চলে আসে, যে কোনো সময় বাতাস বইতে থাকে। আর যেহেতু বারান্দায় অনেক হালকা গাছ থাকে, অনেক সময় বারান্দায় সে গাছগুলো কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য আমি বিশেষ করে বৃষ্টির দিন আসলে ঝড় তুফানের আগে যখনই বুঝতে পারি যে ঝড় তুফান আসবে, তখনই কিন্তু আমি গাছগুলোকে উপর থেকে ফ্লোরে নামিয়ে রাখি। তো চলুন আর বেশি বকবক করব না, চলে যাই আমাদের আজকের ভিডিওর মূল রেসিপিতে। আমি মুরগির মাংস নিয়েছি, এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি মুরগির মাংসটাকে ভাজি করে নিব। আমি আজকে ব্রয়লার মুরগিটা দিয়ে লাউ রান্না করব। আমি সবসময় ব্রয়লার মুরগি রান্না করার আগে যেটা করি, একটু হলুদ দিয়ে, হলুদ আর লবণ দিয়ে প্রথমে ভাপিয়ে নিই। তারপর সেগুলোকে হলুদ, মরিচ, মশলা সব কিছু দিয়ে ভালোভাবে মেখে ভেজে নিই, তারপর আমি রান্না করি। আজকে হাতে একটু সময় কম থাকাতে আমি আর ভাপিয়ে নেইনি। আমি আজকে একটু ডিপলি ভাজি করে নিব। আর ভাজি করার তেলটা অনেক সময় আর ব্যবহার করি না। তো এইদিকে ওই মুরগিগুলো ভাজতে ভাজতে আমি এখানে লাউটাকে কেটে নিব, পেঁয়াজ রসুনগুলো রেডি করে নিব। লাউটা নিয়ে এসেছিলাম আমার ফুফু শাশুড়ির বাড়ি থেকে। আনার প্রথম দিনেই আমি রান্না করেছি, যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি এখনও পর্যন্ত, ইনশাল্লাহ খুব শীঘ্রই শেয়ার করব।
তো মুরগিটা ভাজি করতে গিয়ে মশলা দেখলাম একদম শেষ পর্যায়ে, রান্নার জন্য হবে না, মরিচের কোটাটা একদম খালি হয়ে গিয়েছে। তো আসলে রান্না করতে গিয়ে যখন দেখি যে এরকম সব কিছু খালি হয়ে গিয়েছে তখন কিন্তু একদম মেজাজটা গরম হয়ে যায়। তো আমার মতো কার কার এমন এমনটা হয়, সব সময় না, মাঝে মধ্যে যখন বেশি তাড়া থাকে যে না আজকে অনেক তাড়াহুড়া আছে, আজকে রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে, আর তখনই দেখি হলুদ মরিচ মশলা সব কিছু মোটামুটি শেষ পর্যায়ে। আর এদিকে তেল ঢালতে গিয়েও দেখলাম একদম তেলও শেষ পর্যায়ে, যেটা দিয়ে আমার রান্নাটা হবে না। তো ভাজির জন্য বসিয়ে আমি যে জিনিসগুলো খালি হয়েছে সেগুলো পুড়িয়ে নিলাম, মানে হলুদ মরিচ মশলাগুলো সবগুলো পুড়িয়ে নিয়েছি, আর এদিকে তেলটাকেও ঢেলে নিলাম। তো এই কাজগুলো করতে করতে আমার মুরগিটা একদম ভাজি হয়ে গিয়েছে। আমি এইদিকে রাইস কুকারে আজকে রান্না করে দেখাবো। আমার বেশিরভাগ রান্নাই হয় রাইস কুকারে। দুইটা রাইস কুকার আছে, এই জন্য একটাতে ভাত রান্না করি, আরেকটার মধ্যে বেশিরভাগ সময় তরকারিটা রান্না করি। তো এখানে মুরগিটা ভেজে নিয়েছি, এক পাশে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমি তেল, লবণ, সরি তেল দেওয়ার পরে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, অর্থাৎ আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। আর পেঁয়াজটাকে আজকে বেটে দিইনি, মানে গ্রেটার দিয়েও একদম কুচি করিনি, আমার হাতে সময় আজকে খুব কম ছিল। তো আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আমি নেড়ে চেড়ে সময় নিয়ে একটু কষিয়ে নিব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটা কি সুন্দর করে ভেসে উঠেছে, আর কালারটাও দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তো এই পর্যায়ে আমি লাউটাকেও দিয়ে দিব। যেহেতু মুরগিটা অনেকক্ষণ ধরে ভেজেছি, মুরগিটা কিন্তু একদম এইটি পারসেন্ট রান্না হয়ে গিয়েছে, মানে ভাজির মধ্যে কিন্তু এইটি পারসেন্ট আমি ভেজে নিয়েছি। এইদিকে লাউটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মুরগিটা আমি দিয়ে দিব। মুরগিটা দিয়ে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এখানে পানি অ্যাড করে দিব। দেখতেই থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লেগে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু মন্দ লাগে না। তো এ পর্যায়ে আমি পানি ঢেলে দিলাম। এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খাওয়ার মানে খাওয়ার খেতে অনেকটা স্বাদ লাগবে। ঠান্ডা পানি দিলে খাবারের টেস্টটা অনেকটাই কমে যায়, আর মিডিয়াম গরম পানিটা দিলে মোটামুটি খাবারের টেস্ট আমার মনে হয় বেড়েই যায়। এটা আপনাদের জন্য টিপস হিসাবে ছিল, অবশ্যই ফলো করবেন।
তো রান্নার এই পর্যায়ে একদম কষিয়ে এসেছে ভালোভাবে, রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি মাঝে মধ্যে এসে এভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে যাচ্ছি। তো এ পর্যায়ে আমি দেখে নিচ্ছি লাউটা সিদ্ধ হয়েছে কিনা। একদম রেডি হয়ে গিয়েছে। তার কিছুক্ষণ পরে আপনারা কিন্তু এসে ভালোভাবে চেক করে নেবেন। আশা করছি এখানে সবাই মোটামুটি রান্না পারেন। তারপরও আমরা গৃহিণীরা কোনো কিছু করার সময় আবারও কিন্তু শেয়ার করে থাকি, যাতে করে কারো যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমরা যারা নতুন আছি কাজ করার ক্ষেত্রে কিন্তু সব সময় শিখার আছে। শিক্ষার যেমন কোনো বয়স নেই, রান্নার মধ্যে শিখারও কিন্তু কোনো বয়স নেই আমার মতে। এক একজন থেকে এক একজন এক এক রকম টিপস আমরা পেয়ে থাকি, যেটা আমাদের দৈনন্দিন কাজে অনেক কাজে আসে। তো এ পর্যন্তই আমার রান্নাটা আমি শেষ করেছি আর পরিবেশন করে নিয়েছি। আমরা একটু পরে খেতে বসে যাব। কার কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। বারবার বলছি, বিরক্ত হবেন না। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। প্রতিদিন একই স্টাইলে রান্না খেতে ভালো লাগে না। একটা লাউ নিয়ে আসলে দেখা যায় যে তিন দিন রান্না করতে হয়, যেহেতু আমার ছোট ফ্যামিলি, তো তিন দিন তিন তিন রকমভাবে রান্না করি আমি, টেস্টটা উপভোগ করি। প্রথম দিন রান্না করেছিলাম লাউ চিংড়ি দিয়ে, এরপরে আমি মুরগি দিয়ে রান্না করেছি, এরপর আরেকদিন আমি ডাল দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আর এদিকে বক বক করতে করতে দেখুন বলতেই ভুলে গিয়েছি, বিকালে এখানে পিঠা বানিয়েছিলাম, তো পিঠাগুলো হয়ে এসেছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।